Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে থেকে নতুন একটা ভ্লগ ভিডিও শুরু করছি। আজ হলো ফ্রাইডে, সাপ্তাহিক ঈদের দিন, জুম্মার দিন। জুম্মা মুবারক সকলকে, সবাইকে। এখন সকালবেলায় উঠে আমার সব কাজ আজকে হয়ে গেছে। হেল্পিং হ্যান্ড নটার সময় আসে, নটা না নটা থেকে সাড়ে নটার মধ্যে আসে, কোনোদিন নটায় চলে আসে। যেমন কালকে নটায় চলে এসেছিলো, আজকে দশটা বাজছে, এখনও হেল্পিং হ্যান্ড আসছে না। তো আমার সেই জন্য সব কিছু হয়ে গেছে, ডাস্টিং করা, হেল্পিং হ্যান্ড আসলে বাসন মাজবে, ঝাঁট দিয়ে মুছবে, এগুলো করবে। তো চাটা আমাদের অন্যদিন সকালে খাওয়া হয়ে যায়, চা ব্রেকফাস্ট যাই বলো, সব দিন চা খায় না, কোনো কোনো দিন খায়, কোনো দিন কোনো কোনো দিন খায় না। তো ওই পার্টটা হয়ে যায়। আজকে সেই পার্টটাও এখনও হয়নি। বসে থেকে বসে থেকে বসে থেকে কাজকাম করে বসে আছি যে কী হবে কী হবে কখন আসবে, দেন পুরো লেট। দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, সারা দিন কী করছি দেখতে থাকো, স্কিপ না করে এনজয় করো।
হে হিরো, কি হচ্ছে সকাল সকাল ফোন নিয়ে? অ্যাকচুয়ালি ও ফোন দেখে না এমনি এমনি জাস্ট কাজকর্ম ওর মা করছে বলে ওকে একটু দিয়ে রেখেছে, কারণ এখন বাচ্চাদের কিছু করা নাই, ছোট্ট সংসার, বাড়িতে লোকজন কম থাকলে এটা হয়। আর কি করছো তুমি?
চা বানাবো, আমি দুধের চা বানাবো, ওই ডিম সেদ্ধ হচ্ছে, বাবুর দুধ, ওটা চা বানাবো।
চা বানাবে? ও, ডিম সেদ্ধ করতে দিয়েছে, এটা বাবুর দুধ নাকি? আচ্ছা হ্যাঁ, দুধওয়ালা তো আসেনি, তার জন্য তো আনতে হলো।
হ্যাঁ, দুধওয়ালা আসেনি কি?
অ্যাকচুয়ালি আমি
দুধওয়ালা তো এখন আসে না, না
ও এগারোটায় আসে, ও তো তাই। অ্যাকচুয়ালি আমি বাইরে গেছিলাম, বাইরে থেকে একটু ছোটো ব্রেকফাস্ট নিয়ে আসলাম, সঙ্গে দুধের প্যাকেটও বললো আনতে, সে জন্য এনে নিলাম।
বাবু।
কি কাপ?
হ্যাঁ, ওই কাপ দুটো এঁঠো আছে, আন্টি তো এখনো আসেনি, আসছে বললো, রাস্তায় আছি, ফোন করেছিলাম।
ও চলে আসবে, অসুবিধা নেই, ওনার প্রতি ভরসা আছে।
হ্যাঁ, কামাই নেই ওনার একদম।
না ভালো কিন্তু, না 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 একদম।
হ্যাঁ, উনি কামাই করেন না, এটা সত্যি কথা।
আরে আজকে খুব গরম আজকে, কি করছো এটা?
দেখছো মা পুরো পানি। কাল থেকেই গরম, বৃষ্টি হয়েছে কিন্তু কোনো মানে গরম টরম কমেনি,
মানে উপর নিচে নামতে উঠতে হয়েছে, গরম ধরে গেল ভিতরে, বাপরে।
কষ্ট। হ্যাঁ, কবে যাবো ফ্ল্যাটে বলো তো শান? হুম হুম আল্লাহ আল্লাহ যেদিন চাইবে নাকি, আল্লাহর ওপর সবকিছু।
কমপ্লিট হলেই চলে যাবো। হুম, বা তিন জায়গায় তিনটে কাজ হবে নাকি? চা, ডিম সেদ্ধ, আবার বাবুর খাবার,
না না, ডিম সেদ্ধ হচ্ছে এখানে চা, বাবুর খাবারটা ইয়ে সুজি বানাবো না ওটস খাবো? কাল রাতে তো ওটস খেয়েছে, সুজি খাওয়ায়।
তাহলে সুজি কাজে ঘন ঘন পরপর দুটো দুটো টাইম একই খাওয়া যাবে না।
বা দুধ বিস্কুট খাইয়ে দেবো না? কালকে দুধ বিস্কুট সকালে খেয়েছে।
না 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 না, সুজিই খাওয়াও। দাদা চলে এসছে, দাদা চলে এসছে, ডাকু জাগু।
ওকে আমি ফোনে গ্যালারি খুলে দিয়েছি, ও কার্টুন দেখছে না।
হুম, না ও এমনি তো ফোন আগের মতো দেখে না, ও শুধু খেলা করে। আবার কি হলো, আবার কি হলো? লেজ এখন সকালে লেজ না এখন।
I love you, I love you, I love you বললাম, আর বলিনি।
ও জানে না ফাটা ফোটা জিনিস দিচ্ছ, কাটা কোটা।
এটা এটা নিয়ে পড়ি। হ্যাঁ, Babu Babu I love you. বেশি হয়ে গেল তো আবার আবার আচ্ছা এটা নিয়ে, হ্যাঁ I love you. I love you দিলে কিসে দিতে হবে ভালো, এখন থেকে শিখে গেছে।
চলো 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 চলো, তোমার খাবার করছে, চলো চলো চলো, এই তো তোমার খাবার করছে, চলো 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 চলো।
বাবু ব্রাশ করাবো, ব্রাশ করানো হয়নি আজকে, লেটে আছি, ব্রাশ করানো হয়নি।
ঠিক আছে তুমি করো তাহলে।
হ্যাঁ দুধটা গরম হচ্ছে। চা নিয়ে নিয়েছি, চলো চাটা খাও শান, কোলে তুলে খাও।
দাও,
হ্যাঁ বিছানায় রেখে খেতে হয় না, থালা আছে বলে আমি বিছানায় শুধু রাখলাম।
বসো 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 বসো,
চলো এবার এরকম তুলে নিই, ধরে ধরে খাই।
দাও দাও, প্লেটটা বেশ সুন্দর।
হ্যাঁ আমার চয়েস দেখতে তো হবে।
তা ঠিক না। কি করছো?
এই যে চা হলো খাওয়া।
ও ব্রেকফাস্ট রেডি করছো?
হ্যাঁ হ্যাঁ ব্রেকফাস্ট রেডি করছি। আল্লাহ গাড়াটা হয়ে পড়লো। আন্টি এলো মনে হয়,
হ্যাঁ গেট খোলা আছে,
খোলা আছে।
খোলা আছে।
দুধ কে গো দেখো তো
না না আন্টি তো দুধওয়ালা এত তাড়াতাড়ি আসবে ও?
না, আমি নিচে কথা বলছি।
না না আপনাকে না।
কোন নিচে। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি এখানে, পরোটা, ছোলার তরকারি আর মিষ্টি। এ নাও শান, নিয়ে নাও, এখানে বসে খাও নাকি?
Thank you. Hmm
Thank you তো তোমাকে বলবো, তুমি এত সুন্দর ব্রেকফাস্ট এনে খাওয়ালে।
গরম লাগছে খুব বাবা, নিচে গিয়ে বসেই খাই।
গরম ভীষণ, ঠাকুরকে খাওয়াতে হবে আজকে, ঠাকুর খাওয়া দেরি হয়ে গেল গো আমার ছেলের।
আমাকে খাইয়ে দিতে হবে কিন্তু।
হুম চলে এসেছি রান্নাতে। ডাল বসিয়েছি, দুধ জাল দিতে বসিয়েছি, ঘোষ এক্ষুনি দুধ দিয়ে গেল। ভাতটা বসাবো, কাটাকুটিগুলো করবো। কালকেকার ট্যাংরা মাছের ঝোল রয়েছে, তারপরে তোমার শিম আলুর তরকারিও একটু রয়েছে, যেহেতু রাতে খাইনি, কালকে বিরিয়ানি খেয়েছিলাম ওই জন্য থেকে গেছে। আর আজকে এখন ভিন্ডি আলু ভাজা করব, ডাল করব, পাঙাশ মাছটা করব, আর ওই দুটো তো রয়েছে, এই কটাতেই হয়ে যাবে। বাবুর জন্য আজকে কি করব, ভাতই করবো, কেননা ডাল ভিন্ডি ভাজা আছে, ডিম সেদ্ধ করে দেবো, খেয়ে নেবে। ওকে পাঙাশ মাছ দেবো না, আর ট্যাংরা মাছ কালকে খেয়েছে, বাসিটা দেবো না, যতই ফ্রিজে রাখি ভালো হোক, বাসিটা বাবুকে দেবো না। রান্না তো ওদিকে হচ্ছে, আর আমার ছেলে কি করেছে জানো, ওই ঘরে তো সব ছিটিয়ে খেলে, তো এইগুলো বার করেছে ও সব বার করে আর জড়ো করে রেখে, মানে বাথরুমে নিয়ে যাওয়া হলো ওকে হিসু করার জন্য, বাথরুমে গিয়ে হিসু করে নেয় সুন্দরভাবে। আর আজকে বাথরুমে হিসু করলো না, সাথে সাথে এটার ওপরে দাঁড়িয়ে একদম জড়ো করে হিসু করে দিয়েছে। দিয়ে আমি এগুলো সব ডেটল দিয়ে, লাইজল দিয়ে, তারপরে তোমার ফোম করে সুন্দরভাবে ধুলাম, দিয়ে এখানে থেকে টানা রোদ আসে, রোদে শুকোতে দিলাম। দেখি তো চলো এখন ওরা কি করছে। বেডের বেড কভারটাও তুলে দিলাম, ফ্রেশ একটা কাঁচা পারবো। কই কি করছে?
ও বিস্কিট খাওয়া হচ্ছে, ফোন দেখছে আর।
হ্যাঁ
ঠিক আছে, এই যে এটা তুলে দেওয়া হয়েছে, এটা নিয়ে যাই বুঝলে।
যাও নিয়ে যাবে, শুকিয়ে যাবে ফ্যান ফ্যান চললে একটু বন্ধ হয়ে চলে, রোদও পড়ছে।
ভালো করে দিয়েছো তো লাইজল?
হ্যাঁ পুরোটা দিয়েছি।
ঠিক আছে, ওগুলো সব ঠিক করবো এসে পরে। দেখো না সব ছেটানো, ছিটিয়েই খেলে, বাইরে কিছু ফেলে না দেখো। হ্যাঁ, জামা কাপড়গুলো কাঁচা ছিল সব তুলে নিলাম, সব খেলনাগুলো ছিটিয়ে আছে, এগুলো গুছোবো। রান্না হয়ে গেছে, রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, শুধু বাসনগুলো মাজবো। বাসন বলতে ওই ওভেনের সব ইয়ে তোমার ওই যেগুলো কি বলে ওটাকে, আঁকড়াগুলো, এই যে কিচেনের ক্লিন হয়ে গেছে, এগুলো সব ভালো করে মাজা ধোয়া হয়ে গেছে। শুধু এইটা এই এই কটা মাজবো। কাল যেহেতু হেল্পিং হ্যান্ড আসবে না, আর আমরা এমনিতেও আজকে ভাবছি জিয়াগঞ্জ যাব, সেজন্য এঁঠো বাসন রেখে যাব না। এই বাসনটা মাজলে ফ্লোরটা একটু মুছে নিলেই কমপ্লিট হয়ে যাবে। গুড আফটারনুন এভরিওয়ান, একদম মাথা থেকে শ্যাম্পু করে গা ধুলাম। যাবো জিয়াগঞ্জ অনেক দিন বাদ, মানে অনেক দিন বাদে না, ওই কলকাতা যাওয়ার আগে গেছিলাম। বিয়ে তো তখন শাশুড়ি আম্মু হসপিটালে অ্যাডমিট ছিল, তখন আর ওই সব ওই সমস্ত সময় ভিডিও ক্লিপ নিইনি, কারণ ওই সময় ভিডিও ক্লিপ নেওয়াটা আমার মনে হয় না প্রয়োজন ছিল। যাওয়া আসা করেছি দুদিন পর পর। তারপরে কলকাতা থেকে এসে আমি তো পুরো লেটে গেছিলাম বিছানায়, একদম অসুস্থ হয়ে গেছিলাম, দেন ওই জন্য যাওয়া হয়নি। তো ভাবলাম যে এইবার গিয়ে একটু কটা দিন থেকে আসি। চুলটা ড্রায়ার দিয়ে তো আমি শুকাই না, নর্মালি শুকিয়ে যাবে। খাবো, লাঞ্চ করবো এবার। বসে গেছি লাঞ্চে। এখানে রয়েছে ভাত, বাকি কালকেকার এই যে এই মাছটা রয়েছে, একটাই রয়েছে যদিও তোমাদের দাদা ভাইয়ের জন্য। এখানে শিমের তরকারি, এখানে ডিম পোচ তোমাদের দাদা ভাইয়ের জন্য, যেহেতু ও পাঙাশ মাছ খায় না, ও মাছটাও খাবে, এটাও দেবো ওকে। এখানে ভিন্ডি আলু ভাজা, আর রয়েছে এখানে মুসুরের ডাল, এই যে, আর এটা আমার জন্য রয়েছে পাঙাশ মাছের ঝাল। ওফো, আমার ফেভারিট, ভীষণ ভালো লাগে। এই হলো আমাদের আয়োজন। ভাতটা বেড়ে নিই।
আমি একাই আসলাম আর কি মোড়ে, মানে অ্যাকচুয়ালি নিয়ে যাওয়ার আছে, দেখা যাক। কারণ মিক্সড ফ্রুট মিক্সড ফ্রুট এটা এটা নিতে হলো, তারপরে বিস্কুট ফিস্কুট হ্যান ত্যান আরও কী কী নিতে বললো সেগুলো নিতে হবে। তো নিয়ে হ্যাঁ আবার ইয়ে আছে, খেজুর আছে, খেজুরও নিতে হবে। তো দেখতেই পাচ্ছ চলে এসে, বা ইয়ে আসেনি, রিম্পা আসেনি, কারণ হচ্ছে বা বাবাকে ঘুম পাড়াচ্ছে। তো আমি চলে আসলাম, আমার বাইরে মেঘও উঠেছে, তো দেখতেই পাচ্ছ চারিদিকে। জাস্ট এটা মিক্সড ফ্রুট ড্রাই ফ্রুটসটা নেওয়া হয়েছে, এখন দেখি কী কী নেওয়া যায়। বিস্কুটটা নিতে হতে পারে, জিরা বিস্কুট ভালো, ইউনিবিক জিরা কুকিজ।
ইয়ে নিতে হবে, তা না নিলে হবে না, হচ্ছে না কেন রে ভাই। এবার দরকার হচ্ছে কাঁচা ছোলা, কাঁচা ছোলা, কাঁচা ছোলা, কাঁচা ছোলা, এই তো কাঁচা ছোলা, এটা অর্গানিক আছে, অর্গানিক কালো চানা, এটা বেশ ভালো আছে। আরেকটা অন্য টাইপেরও দেখেছিলাম, টাটারও ছিল মনে হয়, এটা তো বেশ ভালোই আছে, এটাই নিয়ে নি তাহলে। তারপরে টাটাটা দেখে নি। করে ভাই দেখতেই তো পাচ্ছি না আর। এই তো সামনে, ও এটা তো প্রচুর ওয়েট, টাটা সম্পন্ন কালো চানা, দেখছি তাহলে। না এত বড় নিয়ে কি করবো, এটা তো এক কিলো, একটা তো নিয়েছি পাঁচশো, তাহলে এটাই নিয়ে নি। এখন হয়ে গেছে মোড়ের বাজার করা। অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ আমরা মোহনমলেই আসি, কিন্তু এখানে শর্টকাট বলে চলে আসলাম। এই তো এটা হচ্ছে গোড়া বাজার, গোড়া বাজার মোড়ে। এখানে ঝুলিয়ে দিই। বেশি কিছু নেওয়ার ছিল না, তো মায়ের জন্য জাস্ট কয়েকটা জিনিস নেওয়ার ছিল। এরপরে গাড়িটা স্টার্ট দেবো, দেন বেরিয়ে যাবো। ফল কেনার আছে, এরপরে ফল কিনতে হবে। চলো।
Good evening everyone. আমরা হচ্ছে কি যাব জিয়াগঞ্জ। তো যখনই যাব ভাবি মেঘ করে যায়, বৃষ্টি চলে আসে। তো ভালো মেঘ করে আছে, ব্যাগ গুছানো হয়নি, এখন সন্ধ্যাবেলা ব্যাগটা গুছিয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে কিছু জিনিস আনতে বলেছিলাম, ওই বাড়িতে নিয়ে যাব বলে, সেগুলো নিয়ে আসি। মানে সেগুলো দেখি কি কি এনেছে, সব ঠিকঠাক এনেছে নাকি।
এখানে রয়েছে জিরা কুকিজ, সাথে মিক্সড ড্রাই ফ্রুটস। এটা অনেক উপকারী, আম্মুর এখন খাওয়াটা দরকার। আর যেটুকু যেগুলো রয়েছে তোমার এখানে খেজুর আর সাম্পারান, টাটা সাম্পারানের কালা চানা, সাথে বেদানা আর মৌসুম্বি লেবু রয়েছে। এগুলোই নিয়ে যাব আম্মুর জন্য ওই বাড়িতে।
কি করছো? এত জামা কাপড় কি ব্যাপার?
ব্যাগ গুছাচ্ছি জিয়াগঞ্জ যাওয়ার জন্য।
আচ্ছা, ফাইনালি জিয়াগঞ্জ থেকে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, যাওয়া হচ্ছেই।
মেঘের অবস্থাও কিন্তু খারাপ।
হুম, ওটাই হলো ব্যাপার।
উঠে গেছে নাকি?
বাবু উঠে গেছে? ওই ও
কই
ওলে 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 সোনা পাখি, আমাদের ছেলে আমাদের কাছে সব কিছু, নাকি বলো?
নিয়ে আসেন, নিয়ে আসেন। আরে বা একদম।
ওই তো সব।
সবার বাচ্চা।
কে ঘুম হলো?
এই নো নো ও নো নো ও নো ও না বাবা, নো না বাবা, নো না বাবা,
ঘুম থেকে উঠেছে এখন।
সকালে কি খেয়েছে আজকে? সুজি খেয়েছে।
সুজি তো খেয়েছে।
ও তাহলে ওটস খাবে, ওটস।
খাঁটি দুধ দিয়ে ওটস করে দেন ওকে।
মা, যে দুধটুকু আছে পাঁচশো দুধ, ওটাতে চা করো তিনজনের, বাবুর ওটস। আমার পুনুলি, আমার মালি, আমার টানুলি, আমার টাকলারে, আমার ভালোবাসারে।
করে নাও, কিন্তু সময় কম, কিন্তু ট্রেনে যেতে হয় ধনাধন্য। ছটা আটটা সাতটা সাঁইত্রিশে, এখন ছটা বাজে, ছটা দশ, বেশি সময় নেই কিন্তু, এক ঘন্টা টাইম নাকি রে বাবু? ও তোকে খাইয়ে দিলে তো অনেকটা কাজ এগিয়ে গেল।
হুম, হয়ে গেছে, গুছানো তো হয়ে গেল। দুধ তো আর খাবে না, দুধের ওটা নিয়ে নেবো আর খাবারটা নিয়ে নেবো ব্যাস।
হুম, চল বাবু, কোথায় যাবে হিরো?
এখন উঠলো, দাঁড়াও।
এখন এখন ঘুমের রেস্টটাই কাটেনি তো এখনো।
কি হলো মা, তুমি যাবা না নাকি? ইচ্ছা করছে না? যাবি না তো, না যাবি তো বলে রে। যাবি না?
হুম, আদর নিচ্ছে নাকি মায়ের কাছে?
বাবু করে
লা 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 লা।
ওটা তো অন্য।
তাহলে কোনটা?
একটা করে না, লা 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 লা।
এখন অনেকটা অনেক কিছুই করে এখন।
শোনা না, শোনা না। এই যে আমরা রেডি হয়ে পড়েছি, বাবুকে রেডি করে দিয়েছি। ব্যাগ দুটো হয়েছে, এখানে ড্রেস পোশাক আছে, আর ওখানে বাবুর শুধু দুধটা আছে, আর ওই ওই বাড়ির জন্য যা নিয়েছি সেগুলো। ওইদিকে তোমাদের দাদা ভাই আসছে। কই গো, এসো, ডাকতে গেল বাবু তোমাকে। এই যে আমি, চলো বেটা। মা এসেছিল, মা বেরিয়ে করলো এক্ষুনি, যেহেতু আমরা যাব। কই গো এসো। ও বলছে কই গো আব্বু তো ওটা।
ওই গো
শোনা, ফ্যান চালিও না, চলে এসো। টাইমে আমরা একদম স্টেশনে আসলাম।
হুম,
সাতটা চৌত্রিশ বাজছে, সাতটা সাঁইত্রিশের ট্রেন।
আরে আমাদের জন্য পাঁচ মিনিট টাইম থাকলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে ওপার হতে হলে আবার সমস্যা হতো।
ওই পার হলে আবার সমস্যা হতো বাবু
এটা কি বলছো?
ও ঠিক আছে।
হ্যাঁ ও ঠিক তো, আমরা ঠিক। দুদিনকার সফর ব্যাস, বাকি আবার বাড়ি ব্যাক করে আসছি।
হুম, দেখি ট্রেনটা কোথায় আছে।
কি নেবে বলছি দেখো তো।
ধনধান্য। এ এগো লেট দেখাচ্ছে তো।
লেট
সারগাছি রিফ্রেশ করি, সারগাছি চল্লিশে ঢুকবে।
আসি তাহলে।
Finally ট্রেনে উঠলাম, ট্রেনটা ছাড়লো। বাড়িতে থেকে আমরা ভাবছিলাম ফার্স্ট প্যাসেঞ্জারে যাবো, মানে এই ট্রেনটা পাবো না। দেন তারপরে আমি ওকে বললাম যে যা হবে হবে, চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোই, পেয়ে যেতে পারি। তো মানে পুরো ফাঁকা একদম, শুয়ে শুয়ে যাওয়া যাবে এরকম ব্যাপার।
এক্সপ্রেস ট্রেন তো ফাঁকা হবে।
হ্যাঁ, ফাইনালি জিয়াগঞ্জের মাটিতে পা দিচ্ছি। আশাই হয় না, আশাই হয় না। চলো।
ও আগেই দৌড়াচ্ছে।
একা না, একা না।
হ্যাঁ,
চুল বেরিয়ে গেছে তো। হ্যাঁ, কি কি
করবে দেখা যাক এখন।
কি গরম, বাপরে, আগেই তো ভাই তুই পজিশন নিয়ে নিচ্ছ।
ও ভালো আছেন? শরীর ঠিক আছে? ডেজি দিদির
জ্বর কমেছে তোমার?
দাদি ফ্যান চালাতে বলছে না, পিঞ্চ আছে নাকি?
দেখছে।
ঘরে রাখো।
হ্যাঁ,
আয় বাবু এদিকে আয়, এদিকে আয়।
কি গো, এত কিছু ব্যাগ নিয়ে আবার কি নিয়ে পড়ে যাচ্ছ?
যে আম্মুকে দিয়ে দিই সব এগুলো। কই আম্মু?
দিয়ে দাও।
নিয়ে নেন এগুলো, ওখান থেকে লাফিও না।
কি করছে রে? এই আস্তে আস্তে দাদাগিরি শুরু।
হুম, এখানে আসলে দাদাগিরি শুরু হয়ে যায়।
কি দেখছো?
এটা পছন্দ হবে
ওখানে লাইটে যেটা জ্বালিয়েছে না, জ্বালাতে হতো।
কেন?
ছোট লাইটটা জ্বলতো।
জ্বলছে তো?
না না, আরেক ও জ্বলছে।
হ্যাঁ, হলুদ লাইটটা জ্বালিয়েছি তো, দিয়ে তো পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হলুদ হলুদ ভাব আছে। হ্যাঁ, ওটাই ওটাই বলছিলাম। যা গরম পড়ছে না, প্রচুর গরম, প্রচুর, মাথায় খারাপ।
হ্যাঁ, আজকে একটু গরমটা বেশি পড়েছে।
হুম।
ড্রাই ফ্রুটস এইসব এসব আছে, আর এখানে ফল আছে। নাইটিটা দেখেন তো, আপনার আবার পছন্দ হয়নি।
কি কিনে এসছো?
নাইটি একটা পিয়ার চুড়ি, কলকাতায় গেছিলাম কিনেছি।
কত ঝুলেছে?
এইটা আমার একই আমার আর আপনার মাপের, ওই পিয়ার মাপের পেলাম না, ওর ছোট হবে, আমার গায়ের আপনার তো ঠিকই হবে, এটা একবারে ঠিক হবে। আর এটা ইয়ে রাজস্থানি চুড়ি পিয়ার, ওর হাতে হবে না দেখেন তো, সব থেকে বড় সাইজ নিয়েছি আমি, আপনার হাতে হলে ওর হাতে হবে।
ছাব্বিশ হয়ে যাবে।
হ্যাঁ, কি আছে দিয়ে দেবেন।
গাড়িতে রাখো এখন।
হ্যাঁ, চলো চোকার, চলো নিয়ে চলে যান ড্রাই ফ্রুট।
এগুলো আছে, খেজুর আছে, ড্রাই ফ্রুটস বলতে ইয়ে আছে, কি বলে mix dry fruits আছে, এই যে সব মিক্সড।
mixed dry fruits. ওটা ওটা তোমার এখন কাজে লাগবে, এগুলো কন্টিনিউ ধরে ধরে খাবে, তাহলে দুর্বলতাটা দূর হবে।
আর এই যে এখানে চাম্পারানের ছোলা আছে, সব থেকে ভালো ছোলা। আর এটা জিরা বিস্কিট, দাদিকে দিয়ে দাও। ও দেখছে ওর কিছু আছে নাকি, ওর কিছু আছে নাকি।
হ্যাঁ তুমি তুমি দেখবে জাগো, আবার নিয়ে যাচ্ছে কেন হাত ধরে? কোথায় নিয়ে যাবে ও?
না থাক বাবু, শরীর খারাপ, ওরকম নিয়ে যেতে হবে না এখন, চলে আসো।
কিছু তো খুঁজছে ও,
ও কিছু চাইছে এসে ওই পরপর করে কেস পেয়ে গেছো। টাকু এদিকে এসো, কেউ নেই ওই ঘরে, কেউ নেই। এইদিকে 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 এসো, দেখি খাইয়ে দিই আমি।
ডাকছে তো বাবু।
কই কটা বাজছে? সাড়ে আটটা বাজছে, খেলে কিছু হবে না, ও তো দশটার দিকে খাবে।
আটটা কুড়ি বাজে। ইনকমপ্লিট ব্লগস,
ও ঝাড়টা দেখছে, খালি ঝাড় দেখছে।
কারেন্ট স্ট্যাটাস কি আছে? বাজে কটা? নটা বাজে। তো তার জন্য দেখি একটু ইচ্ছা হলো চা খেতে, তাই চা নিয়ে নিলাম।
খাও খাও।
একটু চায়ের সঙ্গে ভুজিয়া বিস্কুট, মানে চায়ের সঙ্গে টা
আরে চায়ের কাছে কোনো কম্প্রোমাইজ না। এত কাছ থেকে ভিডিও করছো, আমার মুখটা এত বড় লাগলো।
না না কোনো ব্যাপার না। এই খেলে ছেড়ে ছুটে কি করছে? এই তো গাড়ি আছে, খেলো গাড়ি খেলো। ওইগুলো ওইগুলো সুন্দর সুন্দর করে বক্সে বসাচ্ছিল কিন্তু ঠিকঠাক করে।
চাই মিষ্টি কম হয়েছে।
একটু ঠিক আছে,
হালকা মিষ্টি কম হলে অসুবিধা নেই, খাওয়া যায়।
ঠিক আছে,
হুম
ঠিক আছে। আম্মুর তেরো বছরের ফটো দেখো, পুরো পুতুলের মতন লাগছে, একদম বাচ্চা মেয়ে। চুল বাঁধার স্টাইল দেখেছো, কত রকমের কত ক্লিপ দিয়ে আছে চুলে,
আমি চুল বানতাম কি সুন্দর।
একদম কি সুন্দর দেখো, চোখটা মায়াবী। কার মতন যেন একটা লাগছে দেখতে, কোনো একটা নায়িকা আগেকার, হ্যাঁ মনে করতে পারছি না।
আমার
ঠিক আছে, বসে পড়েছি ডিনারে, ডাল ভর্তা আর এখানে মাছের আলু দিয়ে টমেটোর ঝোল। আম্মুকে বললাম রাতে কিছু বেশি খিচিখিচি করতে হবে না, মাছের ঝোল আর ভাত, মাছের ভাতে বাঙালি।
লাইট অফ করো তো, রান্নাঘর লাইট অফ করো।
হুম বসো।
বাবু চলো।